নিয়মিত ব্লাড সুগার মাপছেন, তার সাথে ওষুধও কন্টিনিউ রাখছেন, কিন্তু তবুও সুগার ঠিকঠাক কন্ট্রোলে আসছে না। কারণটা হয়তো HbA1c টেস্টের মধ্যে লুকিয়ে আছে। HbA1c হল এমন একটি টেস্ট যেটা বলে দেয় গত 3 মাসে আপনার শরীরের ব্লাড সুগার লেভেল কেমন ছিল। আজকের ভিডিওতে আমরা সহজভাবে জানব HbA1c test কী আর কেন এটা এত জরুরি। Easy Health Bangla য় আপনাকে স্বাগত। HbA1c কে হিমোগ্লোবিন A1c বা গ্লাইকেটেড হিমোগ্লোবিনও বলা হয়। আমাদের রক্তের আরবিসি, যেটাকে রেড ব্লাড সেল বলা হয়, তার ভেতরে থাকে হিমোগ্লোবিন। রক্তে যখন ব্লাড সুগার এর মাত্রা বাড়তে থাকে, তখন সেগুলি হিমোগ্লোবিন এর সঙ্গে লেগে যায়। এই সুগার লেগে থাকা হিমোগ্লোবিনের পার্সেন্টেজই হল HbA1c এর রেজাল্ট। HbA1c কেন গুরুত্বপূর্ণ? আমরা অনেকেই ফাস্টিং সুগার আর খাবারের পরে সুগার চেক করি, কিন্তু সমস্যা হল ব্লাড সুগার প্রতিদিন ওঠানামা করে। আজ কম, কাল বেশি, এটাই স্বাভাবিক। কিন্তু HbA1c হল 3 মাসের গড় হিসাব। খাওয়া, স্ট্রেস বা একদিনের অনিয়মে এটা বদলে যায় না। তাই ডায়াবেটিস ধরা পড়া আর ডায়াবেটিস কন্ট্রোলে আছে কিনা, দুটোই বুঝতে HbA1c সবচেয়ে ভরসার পরীক্ষা। HbA1c রিপোর্টে কি বোঝায়? যদি রেজাল্ট 5.7 এর নিচে বা তার আশেপাশে থাকে, তখন সেটাকে নন ডায়াবেটিক স্টেজ, মানে ব্লাড সুগার নেই বলা যেতে পারে। যদি রেজাল্ট 6.4 এর মধ্যে থাকে, তখন সেটাকে প্রিডায়াবেটিস স্টেজ, মানে ভবিষ্যতে ডায়াবেটিস হওয়ার ঝুঁকি আছে বলে মনে করা যেতে পারে। 6.5-এর ওপরে রেজাল্ট থাকলে তাকে ডায়াবেটিক হিসাবে ধরা হয়। ডায়াবেটিস রোগীদের জন্য সাধারণভাবে লক্ষ্য থাকে HbA1c result 7 পার্সেন্টেজের নিচে রাখা। কতদিন পরপর HbA1c test করা উচিত? ব্লাড সুগার ভালো কন্ট্রোলে থাকলে 6 মাসে একবার টেস্ট করলেই হবে। নতুন ডায়াবেটিস ধরা পড়লে বা কোনো রকমের ওষুধের পরিবর্তন হলে 3 মাসে একবার টেস্ট করাবেন। প্রি ডায়াবেটিস থাকলে বছরে অন্তত একবার অবশ্যই টেস্ট করাতে হবে। HbA1c test করার জন্য ফাস্টিং বা না খেয়ে থাকার কোনো প্রয়োজন নেই। এটা একেবারেই একটি সাধারণ রক্ত পরীক্ষা। তবে কিছু ক্ষেত্রে যদি পেশেন্টের প্রেগন্যান্সি, রক্তাল্পতা বা কোনো রকমের বড় রক্তক্ষরণের হিস্ট্রি থাকে, সেক্ষেত্রে HbA1c report ব্যাখ্যা করার সময় অতিরিক্ত সতর্কতা দরকার হয়। তাই রিপোর্ট দেখিয়ে ডাক্তারের সঙ্গে আলোচনা করাটাই সবথেকে গুরুত্বপূর্ণ। অবশেষে মনে রাখবেন, ডায়াবেটিস এমন একটা রোগ যেটা শুরুতে বোঝাই যায় না। শুধু ব্লাড সুগার রেজাল্ট দেখেই নিশ্চিন্ত থাকবেন না। সময় মতো HbA1c পরীক্ষা করুন, ডাক্তারের পরামর্শ মেনে চলুন আর সুস্থ থাকুন। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর এমন আরও ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Easy Health Bangla, স্বাস্থ্য সচেতনতা আমাদের একমাত্র লক্ষ্য।